হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও মামা ভাগ্নে বস্ত্র বিতান থেকে সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস দেখাবো আমরা। জামা আর ওড়না দুটাই কাজ করে থাকবে এবং এগুলো কাপড়ের কোয়ালিটি সুতি কাপড়। যে দেখেন, প্রথমে যে হলুদ কালারটা দেখাচ্ছি, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর আমরা এখানে যেগুলো কালার দেখাবো একবারে জেনুইন কালার, কোনো 19-20 দেখা যাবে না। দেখেন, এটা হলুদের ভিতরে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো প্রোডাক্ট কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে পাঠে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অ্যাশ কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। পুরো জামা কিন্তু সিকোয়েন্স একবারে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা এবং রন্নাতেও কাজ করা থাকবে। আর যারা আমাদের নতুন নতুন ভিডিও দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সব সময় ভালো মানের থ্রি পিস দেখার জন্য। আর যারা বাসায় বসে থেকে বিজনেস করেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের থ্রি পিস আমরা পাইকারি সেল করে থাকি। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন একবারে নিউ কালেকশন। রন্না থাকবে ফুল 5 হাত রন্না। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে পাঠিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবসময় ভালো থ্রি পিস দেখার জন্য। আর কে কীরকম কালেকশন চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। মামা ভাগ্নে বস্ত্র বিতান থেকে কিন্তু আমরা সবসময় অফারে থ্রি পিস দিয়ে থাকি। অনেক দামি দামি থ্রি পিস কিন্তু আমরা অফারে দিয়ে থাকি। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, সময় অল্প দিয়ে কিন্তু আমরা বেশি কালেকশন নিতে পারিনি, যে কয়টা কালেকশন নিয়েছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে এটা হলো সি গ্রিন কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। জামা আর ওড়না দুটাই কাজ করা। দেখেন এই যে এটা থাকছে মেরুন কালারের ভিতর, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। এগুলোর প্রাইস থাকবে 760 টাকা। ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ এগুলো আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। ভিডিও কিন্তু আমরা শেষের দিকে প্রায়, সবাই ধৈর্য সহকারে দেখবেন কালেকশনগুলো কেমন আমাদের। অনেকেই অনলাইনের জগতে বিশ্বাস পান না, এক পিস দুই পিস নিয়ে আমাদের চ্যানেল থেকে দেখবেন আসলে আমরা কথা যা বলি বাস্তবে তাই দিই কিনা। এক পিস দুই পিস নিয়ে আপনারা দেখতে পারেন। আর এগুলো কালেকশন আপনারা হাতে নেওয়ার পর খুলে দেখে নিতে পারবেন আমাদের কালেকশনগুলো কেমন। পছন্দ হলে নেবেন, না হলে আপনারা রিটার্ন করে দেবেন। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে পাঠে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এই যে হলুদ কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে রন্নাটা দেখেন, রন্নাটাও কিন্তু সুতি ফুল 5 হাত রন্না হবে। আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। আল্লাহ হাফেজ।